শীত এলেই বাড়ে সরিষার তেলের চাহিদা, আর এই সময় সক্রিয় হয়ে ওঠে কিছু অসাধু ব্যবসায়ী, যারা নকল বা মিশ্রিত তেল বিক্রি করে মানুষের স্বাস্থ্য নিয়ে খেলা করছে। আজ আমি বের হয়েছি সেই সত্যটা জানতে, আসল না নকল তেল চিনব কিভাবে?
গা ভালো তেল আপনি গায়ে মাখবেন, পনেরো থেকে বিশ মিনিটে শরীর খায়া ফেলাবে, শরীরে তেলটা আটকে থাকবে না। খারাপ তেল মাখবেন, আপনার শরীরে আটকে থাকবে, শরীর টানবে না। আপনার ড্রামের তেল হ্যাঁ ধরিয়ে এসেছে, বোতল জাত করে বিক্রি করে। আর এই তেলের সঙ্গে আপনার রঙও বনবে না, খাওয়া বনবে না।
কে ঘুরতেছে
ওরা যেখানে যাচ্ছে একটু দিয়ে ভাঙিয়ে ও আর ওই বোতল ভরে ভরে রাখতেছে, ওইটা বিক্রি করতেছে করতেছে করতেছে।
করতেছে।
আমি এমন বেড়ে ওই রেটের তেলটা আমি বেচাইতেও পারবো না। ওরা যে রেটে বেচায় ওটা আমাদের পত্তা পড়বে না, ওই রেটে আমি বেচাইতেই পারবো।
তাহলে খাঁটি সরিষার তেল কিভাবে বুঝবে আর কিভাবে কিনবে বলেন?
ওটা ঘটনা হলো একটা উপায় আছে, আপনার তেল নিলেন, গা ভালো তেল আপনি গায়ে মাখবেন, পনেরো থেকে বিশ মিনিটে শরীর খায়া ফেলাবে, শরীরে তেলটা আটকে থাকবে না। খারাপ তেল মাখবেন, আপনার শরীরে আটকে থাকবে, শরীর টানবে না। একটাই উপায় আছে। আর খাইতেও বুঝতে পারবেন, খারাপ তেল খাবেন তিতে লাগবে,
যদি খাঁটি না হয় তাহলে সেটা শরীরে,
তাহলে ওই যে শরীরে আটকে থাকবে, চকচকা থাকবেন, ওই কাপড়ে তেলটা উঠিয়ে আসবে, দেহ টানবে না।
এটাই পার্থক্য।
এইটাই পার্থক্য। আর চেনার উপায় একটাই, তেল মাখবেন শরীর খাওয়া ফেলাবে। এটা মেশিনের তেলটার নামে একটু বেশি, এই জন্য দামটা কম। মনে চারশো চারশো তেল ডিফারেন্স হয়, এই জন্য এটা দুইশো আশি টাকা মেশিনেরটা, আর ঘানিটা হলো চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, আর তেলটা ঘানির তেলটা ভারী হবে, সেন্ট বেশি হবে, আর মেশিনেরটা একটু পাতল হবে, আর সেন্টটা একটু মাইর খায়।
ঘানির বলতে তেঁতুল কাঠের, আর মেশিনটা কি দিয়ে হয়?
জি, মেশিনটা ওই গিয়া ওটা লোহার তো, লোহার ঘর্ষণ আর কাঠের ঘর্ষণ এক হয় না, এটাই পারে।
কোন তেলটা সব থেকে ভালো?
গাড়ির তেল বেশি ভালো, এটাও ভালো।
কোন তেলটা আপনার কাছে সব থেকে বেশি চলে?
আবার মেশিনের তেলটা আপনার লাস্টিং বেশি করবে, ওটা খুব শুকনা সর্ষে লাগে। আর ঘানির যেটা হয় এটা একটু ড্যাম করে ভাঙতে হয়, তা নাহলে ভাঙা যায় না। ঘানির তেল মেশিনের তেল কম বেশি দুইটাই আমার লাগে। যারা ঘানি দিয়ে খায় তারা মেশিনটা খায় না।
দুটারই চাহিদা। আপনি এখানে কি সর্ষে ব্যবহার করেন?
এটা আপনার সেওয়া সর্ষে। আগে যে কাজলি সর্ষে ছিল এটা সরকার ব্যান করছে। এখন সেওয়া সর্ষের বীজ সরকার কৃষক বিনামূল্যে দিচ্ছে। এটাকে ফলন তো ভালো, মানগত ভালো। আর এইটাই আমার এখন চোদ্দ আনা এই সাদা সর্ষেটা,
এই তেলের ব্যবসা আপনার কতদিন ধরে?
এটা বত্রিশ বছর।
শুরুটা কিভাবে করলেন?
শুরুটা আমার অনেক তো ইয়া এনজিও টেনজিও থেকে এমন পর্যায়ক্রমে কারিগরি এমন গরু টরু ইয়ে টিয়ে করার পর এখন গরু ঘুরের জায়গা না থাকার কারণে এখন মেশিন পর্যায়ে আসা লাগছে। তার আগে আমি চার দোকান করতাম,
তারপর
তারপরে এই এইটার মধ্যে আছি, চার দোকান পরে বাদ দিলাম, তেলের ব্যবসায় আসলাম।
মানে
এরা বাপ দাদা ভাঙ্গি খাইছিল, আর এইটাই বাঁচি নিলাম, হয়তো ওইটাই চলবে, তা চলছে। এমন ছেলে মেয়েটে মানুষ টানুষ মোটামুটি
আগে গরু দিয়ে তেল ভাঙতেন,
গরু দিয়ে ভাঙত। গরু ছিল, ঘোড়া ছিল, ঘোড়া দিয়ে আমি ঘানি ঘুরেছিলাম। তারপর পাওয়ার টেলার দিয়ে চাহিদা পূরণের জন্য এই গরু দিয়ে মেকআপ দিতে পারতাম না, তখন বাসায় পাওয়ার টেলার দিয়ে আমি ঘানি ঘুরেতাম। এখন এই মেশিন পর্যায়ে আছি বেশ কিছুদিন।
বা আপনি একটু হেভি লাইট।
তিন কেজিতে এক লিটার তেল, মনে চোদ্দ লিটার তেল আসে
সেটা কি মেশিনেরটাই না
না, আমার ওইটাতে পনেরো আসে, পনেরো ষোলো মেশিনে।
মেশিনের?
আর ঘানিতে তেরো চোদ্দ, এটা দানা ভালো হলে চোদ্দ লিটার হয়, তাই মিনিমাম তেরোই থাকে হয়, এমন আট দশ বারো হাজার এটা হয়। এটা বর্তমান লাভের সংখ্যাটা খুবই খারাপ সর্ষের বাজার হওয়ার কারণে, মানে সংসার চলাই ধকপক হয়েছে এই বাজারেও, মানে এই বেচা কিনাতে, মানে মালের দামটা বেশি। অন্য অন্য বছর আপনার তিন হাজার ওভারটেক হয়নি, এবারে একচল্লিশশো পর্যন্ত সর্ষের মূল্য।
আপনারা কি সর্ষের মধ্যে কোনো কিছু মিশাল করে?
না, যদি একটু পানি ছিটে লাগে, যদি খুব শুকনা, তাতে একটু পানি ছিটে দিলে দেওয়া লাগে, তা নাহলে ওটাও দেওয়া লাগে না।
অনেকে যে বলে যে সরিষার তেলের মধ্যে মরিচ দেওয়া হয়।
এটা ফ্লেভার আছে, যারা ফ্লেভার ব্যবহার করে ওই রকমই মনে হবে।
এটা কোনটা?
এটা ঘানিতে না
না, ওটা ওইটা ধানটা পঁয়তাল্লিশ টাকা, এটা তিরিশ টাকা।
আর ঘানিতে
ওরা অল বিশ্বতে কেউ মরিচ পেঁয়াজ আদা রসুন দিবেন, সরিষাতে কিচ্ছু দেওয়া হয় না, না না
কোনো মিশাল দেওয়া হয় না। অনেকে বলে যে এখানে মরিচ দেওয়া হয় সেন্টের জন্য বা বা এইরকম কোনো কিছু,
না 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 ওইরকম না, ওইরকম কোনো ব্যাপার না। এটা শিশু বাচ্চাদের জন্যই এটা প্রধান, যাদের শিশু বাচ্চা আছে তারা নেয়, এবং বয়স্ক যারা তারাও নেয়। এ তেলটার গুণাগুণ এই পর্যন্ত আছে।
সেটা কোন তেলটা ভালো?
ঘানিটা বেশি ভালো,
ঘানির মা ঘানির তেল বলতে দুটাই তো ঘানি,
এই আপনার তেঁতুল কাঠের ঘানি, এটা তেল অনেকটাই ভালো। এমন বাচ্চাদের এমন যে খাওয়া অভ্যাস করেন, তেলটা মাখবার গেলে বাচ্চাটা খাইতে যাবে, মানে এত ইয়ে ইয়েটা ভালো
মানে তেঁতুল কাঠের ঘানির তেলটা সব থেকে ভালো।
ভালো।
যেটা মেশিনের তেল।
জি, ওটাও ওটাও ব্যবহার করতে পারেন। এটা সরষে দুইটাই এক, এটা একটু তেলটা পাতল হবে, সেন্টটা একটু কম হবে, পরিমাণ একটু বেশি নামের জন্য এটা দাম আমরা কমায় রাখি, এটার কারণে আমরা একটু দামও কম রাখি। তেল দুইটাই ভালো, এটা ফ্লেভারটা একটু বাড়তি, এটা একটু ঘাটতি। লোহার ঘর্ষণ আর কাঠের ঘর্ষণ এক হয় না। ঘানি দুইটা, ওটা হলো লোহার আর এটা হলো কাঠের, তেঁতুল কাঠের ঘানি। তেঁতুল কাঠটা দিয়ে করা হয় কেন, ওটাকে মানে লাস্টিং করে, শক্ত কাঠ, তো সেটা ভাঙতে কোনো ট্রাবল হয়। এমন একটু ঘর বাড়ি করছি, তিন সেট কেন ইট দিয়ে গাঁথা, আর বাচ্চা পাঁচজন, তার মধ্যে একটা ছেলে বিএসসি করতেছে ঢাকায়, দুইটার লেখাপড়া খুব একটা করাইতে পারি না, বাকি দুইটা করতেছে। ব্যবসাটা হালালভাবে সবাই যদি দেখতো আরো খাওয়াইয়ে বাঁচত।
হালাল বলতে কি বোঝাচ্ছেন?
এটা মনে করেন বাইরের কিছু সরষে আছে, এলসি সরষে বাইর থেকে আসে, ওটা মনে এক হাজার টাকা কম, ওই তেলটা তারা কম দামে অনেক জায়গায় বিভিন্নভাবে বেচাইতেছে। পার্থক্যটা আপনার বাইরের যে সরিষাটা ও সেন বাস নেয়, দেশি মাল আমার দেশে যেটা আবাদ হয় ওইটার সাথে ওটার কোনো মিল নেই। তেল মানে সেন বাস, যদি সেন দেখানো হয় ওটা সেন দিয়ে দেখানো হতো, ফ্লেভার যারা ব্যবহার করে ওইটাতেই করে না। সবার তো সৎ অবশ্যই না,
তাই না? সবখানে তেল কেনা তো নিরাপদ না।
না সবখানে নিরাপদ নিরাপদ
হুম, সবখানে তেল কেনা নিরাপদ না।
না। এই যত বড় বড় মিলগুলো দেখতেছে, এর যাচাই করে দেখতে পারেন সব বাইরের মাল, কানাডা, অস্ট্রেলিয়া, ইয়া, এই মালগুলা যারা প্যাকেট জাত তারাই করতেছে, দামও কম।
এক হাজার টাকা মনের ডিফারেন্স। এখন দেশি মাল কেউ চালাচ্ছে আছে, উপায় আছে। ওটা কালো এবং ওটার মধ্যে যে আপনার যে সরিষার যে একটা খোসলা, ওটা সহ আসে, এমন কালা কিচকিচে মাল না, এমন বড় বড় দানা।
তেলটা কালো হয়।
তেলটা কালো সবগুলো না, অস্ট্রেলিয়ারটা একটু রং ভালো হয়, কানাডারটা ভেড়ুয়ে ভেড়ুয়ে লাগে। এটা আমাদের দুই এক জায়গায় দেখছি, এই কারণে এটা আমাদের চলে না। আমার খাওয়াইয়া খালি টের পাবো এটা তোমার তেল, আর রংটা এত ফ্রেশ হবে না।
হ্যাঁ, আপনার কাছে তো নাই, তাই না? যে একটু পার্থক্য আপনি আমাকে দেখাই দিতেন।
না, আমার তেল নাই, ওটা আমি চালাইও না। ওটা আপনি দেখতে পারেন, ওই যে সরিষা বস্তায় আছে, ওটা আপনি দেখে নিতে পারেন,
আপনার কাছে সর্ষে আছে, একটু দেখান তো দেখি।
আছে।
হ্যাঁ, এই সর্ষেটা
হ্যাঁ, এটা দেশি।
এটা দেশি সর্ষে।
জি, এটার নাম হলো সেওয়া সরষে।
এই সর্ষের নাম কি? এটার নাম শ্যাওয়া সর্ষা।
সেওয়া, হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই সর্ষাটা দিয়ে আর বাইরের সর্ষাটা কি রকম হয়? কালো,
ওটা কালো কালো, এমন বড় বড় দানা।
বড় বড় দানা,
হ্যাঁ, একেবারে যখন সুস্বাদ ইয়ে দিয়ে সবাই ভালো পাবে।
মানে রাস্তা পাবে যে এই তেলটা খাঁটি।
হ্যাঁ, তাই
তাহলে তেলের মধ্যে ভেজাল হচ্ছে।
হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট। যেমন এই যে বাইরের যে কটা গাড়ি বেড়াইছে, এই যে গাড়ি এখন প্রেস ক্লাবের ওখানে গিয়ে ওই মালিকের ষাটটা গাড়ি, মনে করেন আধা মন করে সর্ষে ধরি বেড়াইলো, সারাদিন ওই শেষ শেষ হবে না।
হুম।
কিন্তু এদিকে না মন কামন তেল বেঁচে বেড়াচ্ছে, সেটা হলো পাবনার ড্রামের তেল।
আমরা যত না খাঁটি তেল খুঁজছি, তার চেয়ে বেশি দরকার খাঁটি মানুষের মন, যেখানে মুনাফার আগে মানুষের স্বাস্থ্যের মূল্য থাকে। খাঁটি সরিষার তেলে হালকা টক ঝাঁঝালো ঘ্রাণ থাকে। খাঁটি তেল সোনালি বা হালকা বাদামি রঙের হয়ে থাকে, নিচে স্তর জমে না। অল্প তেল গরম করলেই সরিষার তীব্র প্রাকৃতিক গন্ধ পাওয়া যায়। তেল কিনুন যাচাই করে, সচেতন থাকুন আর শেয়ার করুন এই তথ্য যেন অন্যরাও জানে।